দিদি পাপাকে দাও। হ্যাঁ
লাইটটা বন্ধ করে দাও।
পাপাকে দাও। দাও জুস। যা।
যা, জুস পড়ে গেল তো তোমার। যা, কি হবে? তোমার জুস দিতে যাচ্ছিলো, পড়ে গেল। আর একবার বানাও, আর একবার বানাও, আর একবার জুস বানাও।
হ্যাঁ
আস্তে আস্তে যাও জুস নিয়ে।
এই
দিদিকে দাও, দিদিকে জুস দাও, দিদিকে জুস দাও। কি মজা মজা।
এই আটুচা আটুচা
আরে দিদি জুস লে, জুস খা, আর একটু চা খাও, আর একটু জুস খাও, জুস খাও।
আটুচা আটুচা আটুচা
মজা, তুমি একটু খাও, তুমি একটু খাবে না?
আটুচা।
এই তো তুমি একটু খাও, জুস খাও। তুমি বানালে তুমি খাবে না? তুমি একটু জুস খাও, পড়ে যাবে। জুস খাও, খাও, খেয়েছো? জুস খাও একটু, খেয়ে দেখো কেমন লাগছে।
আমি মুড়ি করছি,
তুমি কি বানাচ্ছ?
মুড়ি
ঝালমুড়ি?
দাও।
হ্যাঁ, একটু জুস খা, মজা মজা।
আটু জুস। এটা তো জুস না, এটা তো মুড়ি।
তুমি জুস,
মুড়ি। তোর কাছে জুস আছে।
জুস মজা। কেরম লাগলো খেতে? ভালো?
আটু
এত আর তুমি খেয়ে নাও এবারে, সবাই দিচ্ছে, তুমি খাবে না? তুমি খাও, জুস খাবো আমি। ও ঝালমুড়ি বানিয়েছে, তুমি কি বানিয়েছো?
জুস।
খুব ভালো হয়েছে।
ম্যাগি দে।
ওকে একটু দাও, ভাইকে একটু, ভাইকে একটু দাও। হ্যাঁ হেভি মজা, ভাইকে একটু দাও। এলা তুমি খাও, দাঁড়া ভাই একটু খা।
আমি খাবো।
আচ্ছা একটু দাও, ভাইরে দাও। মজা মজা, হেভি মজা। কই দেখি এরম করো, এদিকে তাকা, এদিকে তাকা। কই দেখি টক করো, এরম টক করো। হ্যাঁ এই ইয়াম্মি করে, ইয়াম্মি কি সুন্দর করে।
এটা জুস, এটা জুস।
এ পড়ে যাবি, বস।
দিদি। দুধ, চিনি,
আবার কি বানাচ্ছ?
জুস,
কত জুস খাবে লোক, পাগলা হয়ে যাবে জুস খেয়ে খেয়ে।
তারপরে লঙ্কা, দুন্দা, সব কিছু দিয়ে দিচ্ছি।
দিদি দেখ ঝালমুড়ি বানাচ্ছে।
হ্যাঁ, বুই ওয়ালা বুই।
এবার
তুই কি বানাচ্ছিস?
এবার আমি বুই বুই বুই
আমি গুলিয়ে নেব, তারপরে আমি
বুই? কি মুই? বুই না মুড়ি?
মুই মুড়ি মুড়ি
মুই মুই।
মুড়ি মুড়ি। এই মুন্ডি বাই। এইটা
কত চা খাওয়াবে যা। এদিকে তাকাও হায়দার, বলো ভেরি গুড, বলে দাও। কই দেখি চা কেরম খাচ্ছ? মজা চা, মজা।
এদিকে আতুচা আতুচা।
আহ আজু চা
আরে এটা তো চা না, মুড়ি মুড়ি।
মুড়ি। এদিকে আতুচা।
তোর কাছে চা আছে
এবিডি আমি বুই দে।
না? এটা আমার না, আমার এটা। ওই তো চা আছে, তুই চা খা।
হ্যাঁ, শিশা
আসিস।
এ আতুচা।
চা আমার কাছে নেই, এনে চা আছে এখানে, তেজপাতা আছে।
এ
আরে আমাকে দিতে হবে কেন? আমি তো মুড়ি বানাচ্ছি।
এনে
না আমি নেব না, আমি মুড়ি বানাচ্ছি।
তুই কি বানাচ্ছিস?
বুই বুই
কি মুই চা না মুই?
চা চা চা
কি বানাচ্ছিস?
চা বানিয়েছি, মুড়ি
কত দিবি তা, খেয়ে খেয়ে পেট ভরে যাবে।
এনে চা আতু আতু
আর আর তুই খাবি? চা বানাচ্ছ তুমি?
এনে আতু
পা, তোমার পা দেখা যাচ্ছে। আবার চা বানিয়েছো?
এনে
ভালোই কাজ শিখেছে। দেখি একটু খা, আমার খেয়ে দেখো, এদিকে দেখো, তুমি একটু খেয়ে,
এটা আটুটা আটুটা এনেটা নে
দে আমি
এনে এনেটা বাবা চা নে বাবা চা বাবা চা
আমি গরম করবো।
তুমি খাও, তুমি খাও।
বাবা চা বাবা চা বাবা চা দে বাবা চা
এটা তো তা না, এটা তো অন্য কিছু। আমি তো মুড়ি বানাচ্ছি, একটু জুস বানাচ্ছি।
ওটা বন্ধ করে দে, বলে শোনা যাবে আওয়াজ, তোদের আবার শোনা যাবে না। এই তোর নাম কি?
মুই
এই তোর নাম কি?
মুই
যাই এবার, আরে আমি মুড়ি বানাবো দে।
মুই? তোর নাম মুই?
মুদি মু ম্যাগি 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 ম্যাগি।
এই যে এই তুই মানা না চা, আমি তো মুড়ি বানাচ্ছি।
এই ম্যাগি ওয়ালো
চুপ করে কর।
এই
হাসছে।
চার এনে
নিব না, থাক,
এনে
নিব না। রান্না করছি তো, তুই চুপ করে রান্না কর, রান্না কর, রান্না কর।
না ও না না
আমি একটু সস দিব।
ওস
না এখন, আরে
আর ওকে একটু রান্না শিখিয়ে দাও, ওর একটু রান্না শিখিয়ে দাও।
না, দাঁড়াও,
ও তো রান্না করছে, ওরে দাও,
আমারও সস
ইয়া
ওরা একটু দাও, তুমি অন্যটা
লাগবে।
ইয়া
নাও।
তাহলে আমার একটা,
ঠিক আছে।
হ্যাঁ তুই
এবার আমি ওপরে ক্রিম দিয়ে দেবো।
হ্যাঁ
এবার আমি সস দিয়ে দেবো।
চোস
এবার আমি এইটা দিই, কোনটা দিই, কোনটা, এইটা দিবি।
এটা এটা হ্যাঁ
এবার আমি গুলে নেব, হয়ে গেছে আমার মুড়ি।
হ্যাঁ
এবার আমি
শেষ।
এটা হলো
এটাই
জুস, আর এটা হলো মুড়ি।
Juice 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 juice.
যা
কি ওটা?
জুস।
জুস?
আমি জুস। বাবা, আমি মুড়ি মানে জুস। চা। মুড়ি।
দিদিকে দাও, দিদিকে জুস দাও। কয় দেখি, তুমি একটু খাও, তুমি এদিকে খেয়ে দেখাও।
জুস। ও এই ম্যাগি। না না, এটা তো মুড়ি। মুড়ি। দে দে দে। আ আটি দিদি দা দা।
দিদি দিচ্ছে না, মুড়ি দিচ্ছে না। দিদিকে ঢিচকা করে দাও, ঢিচকা। আর তোমার একটু ঢিচকা করে দাও দেখি, ঢিচকা। আর দিদিরা আর ঢিচকে করো না।
আটি দে দি দি দে।
দাও,
ম্যাগি। ও
বলো দিদি দাও, বলো দিদি দাও, ম্যাগি দাও,
দাও। ম্যাগি দাও। দাও।
বলে আমি খাবো।
ম্যাগি। এই দিদি দে ম্যাগি। না। দে ম্যাগি। না। ম্যাগি ম্যাগি দে। না। দা। এই মুন্ডু, এই মুন্ডু, এই মুন্ডু মাছ রান্না করব।
তুমি
মুন্ডু মাছ, মুন্ডু মাছ নিচু ম্যাগি ম্যাগি ম্যাগি।
পড়ে যাবি। আর দাও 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 দাও। আচ্ছা ঝাড় ছাড় দে, আর দে দে, হায়দা দে, দিয়ে দে দিদিকে দে। তুই বানা, তুই আলাদা করে ম্যাগি বানা। তুই ম্যাগি বানা, তুই দিদিটা নিচ্ছিস কেন? তুই তুই ম্যাগি বানাতে পারিস নি? যা ভেঙে গেছে, যা কি হবে, কি হবে?
এই পাটো মাছ।
এ মারিস নি, দিদি লাগবে। রেখে দাও, ওটা ছিঁচে ভেঙে গেছে, রেখে দাও। হ্যাঁ না না, মারতে হয় না, দিদি হয় না, দিদিরা মারে। কান ধরো, তুমি দিদিরা বকেছো কেন?
যা
কান ধরো তুমি, বলো সরি বলো, আর করবো না, সরি বলো। দিদিরা কেউ মারে? শিগগির সরি বলো, নাহলে চকলেট দেবো না, যাও।
তোকে
হ্যাঁ দিদি সরি বলো আগে।
এই যে ম্যাগি। হ্যাঁ হয়তো। এই বাবু ম্যাগি, বাবু ম্যাগি, বাবু ম্যাগি, বাবু ম্যাগি।
বাবু ম্যাগি।
আমি কেক বানাই, কেক বানাই।
এই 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 বাবু কেক, বাবু কেক,
না, আমি বাবুকে দিব।
বাবু ম্যাগি।
না, আমি বাবুকে দিব।
এই বাবু কেক, এই এই মাটুয়ে, এই বাবু মাট, আরে বাবু তে তুই বাবা বস বাবা বাবু বস।
ভালোই কথা শিখে গেছে।
বাবু দিদি দিদি
ওই জুসটা দে।
হ্যাঁ।
বল মজা, জিজ্ঞেস করো বাবুকে, জিজ্ঞেস করো। বল মজা, জিজ্ঞেস করো বাবুকে। কি করছে ও? জুস খাচ্ছে?
এই দিদি আটু জুস, বাবু বাবু আটু জুস। দা যা এই দিদি বাবু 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 এই বাবু
যা, ছুঁড়ে ফেলে দিচ্ছিস কেন তুই? এদিকে নিয়ে আয়, বসা বাবুকে।
এই বাবু
দেখো, উপরে দিতে খাতে।
এই বাবু বস লাই এই দে মা এই বাবু এই দে ওই এই বাবু মুন্ডু বাবু মুন্ডু দে এনে গুজি এনে বাবু মুন্ডু তুই এই দে বাই সাথী এই সোজা
দিদি সোজা।
এই দিদি সোজা
এই পড়ে যাবে, পড়ে পড়ে গায়ে পড়ে যাবে সাইকেলটা।
এই না যাও হাকা সাথী হাকা আসো সাথী এসো মামা নানা ও নানা তুই হ্যাঁ হ্যাঁ তুই thank you
thank you.
যা
কথা বলা শিখে গেছে।
আ
হ্যাঁ, তুই বাড়ি যাবি নি কেন?
না
বাড়ি যা, রাত হয়ে গেছে না? কি ঢিচকা, বাড়ি যাবি নি?
না
আমার ভাত খাবো না? তুই ভাত খাবি আমাদের বাড়ি?
এই নিচা দিদিটা
হ্যাঁ, কি ভাত খাবি আমাদের বাড়ি?
এই নিচা এই লাই এই নিচা এই আ আ আ।
ইঞ্জেকশন দেবে।
এই দিদি
এখানে ইঞ্জেকশন দে, এখানে দে।
হ্যাঁ
দিদিকে দিয়ে দে ইঞ্জেকশন, দিদিকে দে।
যা
ওই দেখো বাপ গেম খেলে যাচ্ছে, দেখো গুলি মেরে যাচ্ছে, দেখো।
ঈশা দে আমাকে, দে আমি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ আমার সামনে
বাবুর ইঞ্জেকশন মেরে দাও।
ঈশা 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 ঈশা। আমি রান্না করছি বাবুকে সঙ্গে। হ্যাঁ বাবু এইটা দে। বাবু কই? দূরে। ওই তো হাতির সামনে আছে। এ বাবু বাবু আগে হাউতো।
এলে বাবুকে ইঞ্জেকশন দিয়ে দে।
হ্যাঁ
দে ইঞ্জেকশন দে জোরে,
এনে বাবু ইনটা ঈশা বাবু।
তুই দে।
বাবু ঈশা। বাবু আহা বাবু মাছ, বাবু মাছ আহা। এ বাবু দিদি এই এই বাবু বাবু ঈশা, বাবু ঈশা। এই ধরে বাবু মাছ আয়া ঈশা, বাবু ঈশা, বাবু ঈশা। তুমি করো। এই এই নে, এই নে, এই বাবু ঈশা, বাবু ঈশা। চল চো এই বাবু চো ঈশা, চো ঈশা, চো
যা একটু দে।
হ্যাঁ হ্যাঁ আয়ো বাই এই নে। এই বাবু হাতে হলুদ হলো কুকু। এই বাবু ঈশা, বাবু বাবু, এ বাবু গোস। এই বাবু ঈশা, বাবু ঈশা, বাবু ঈশা।
এই বাবু পড়ে গেল।
এই গড ঈশা।
ওই তো।
তো এই এ বাবু যে বাবু দে। দে। না বাবু ঈশা। এটা বাবু। ও এটা এটা বা ঈশান্তি।
তাড়াতাড়ি ধরতে হবে এই দিদির সঙ্গে।
হ্যাঁ। এই হাতে হাতে হাতে। ই
আরে কোথাও না, হাতে শুধু।
ও পুতুলা। এই
শুনে লেগেছে শুনে।
এই উফ মাই এই এই বাবু মাছ, এই এই বাবু মাছ, বাবু মাছ, ঈশা বাবু, ঈশা মাছ, ওই বাবু ঈশা মাছ। এই দে পুতু পুতু। এই বাবু তো
ছুড়িস না, উপরে পাখা লেগে যাবে। এই দাঁড়ে, তোর বাবার ডাক, যা বাড়ি যাবি নি, রাত হয়ে যা।
ওই ঈশা ওই ঈশা দিতে।
এই ইঞ্জেকশন তোরা দিয়ে দেবো আমি এক্ষুনি। যা যা, বাবার ডাক, যা যা, বাড়ি যাবি তো যা, তোর বাবার ডাক।
ঈশা লাড়ি।
বাড়ি যাবি নি?
এই
যা, রাত হয়ে গেছে, যা বাড়ি যা।
যা।
হ্যাঁ যা বাড়ি যা। তুই তুই আমাদের কি করতে এসেছিস তুই? এই তুই বাড়ি যাবি রে?
না।
কেন?
ঈশা।
তোরা ইঞ্জেকশন দেবো, যা বাড়ি যা।
না।
রাত হয়ে গেছে না?
ওই।
এখন ওরা তো ভয় করে না, আগে ভয়। কি ওটা?
ঈশা।
আয় তোরে দেবো, আয় আয়, ইঞ্জেকশন দিবি?
এই মানি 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 মানি।
ওরা একটু মানি দে, আয়সা ওটার মানি দে, খাবে।